খলসে মাছ, যা বাজারে এখন খুবই কম দেখতে পাওয়া যায়। তো আমি পেয়েছিলাম, সেই জন্য নিয়ে এলাম। নিয়ে এসে মাছগুলো বাড়িতেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং মাছের গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল গরম করলাম। তেল গরম করে মাছগুলো সব প্রায় সব মাছগুলোই একসাথে ভেজে নিলাম, কারণ ছোটো ছোটো মাছ তো একসাথে কড়াইতে খুব ভালোভাবেই ভাজা হয়ে যায়। মাছগুলো ভালোভাবে বিছিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিলাম। ভেজে মাছগুলো ভাজা হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো তুলে নিলাম। তারপর কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম এবং কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিলাম, দিয়ে তার মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নুন দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তার মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে তৈরি করে নিলাম। মশলা তৈরি হয়ে গেলে তার মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং পুরো মশলাটা ভালোভাবে তৈরি হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম এবং ঝোলটা ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা খলসে মাছগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করার পর তার মধ্যে যখন তরকারিটা হয়ে আসবে তার মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলোও দিয়ে দিলাম এবং Kholse Macher jhal তৈরি।